বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি। তো তোমাদের সাথে আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটা হচ্ছে আমি ভিডিও করার জন্য কিছু জিনিস কিনেছি। জিনিসগুলো আমি কোথা থেকে কিনেছি, কেমন দামে কিনেছি এবং কি কি কিনেছি আজকের ভিডিওর ভিতরে সব কিছু দেখাবো। তো এটা আমার প্রথম ব্লগ, আশা করি কেউ কোনো কিছু মনে করো না, কারণ প্রথম ব্লগ প্রথম প্রথম একটু ভুল ভ্রান্তি হয়ে থাকে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো আমি নিয়েছি জিনিসগুলা ভায়া টেলিকম থেকে, দোকানটা তো দেখতে পারছেন ভিডিওতে, ভায়া টেলিকম থেকে এগুলো নিয়েছি। এবং ভায়া টেলিকম থেকে যে জিনিসগুলো নিয়েছি সেগুলো আমি মোটামুটি ভালোই পেয়েছি। আমি এখন যে ভয়েসটা দিচ্ছি আমি সেই মাইক্রোফোনের মাধ্যমেই দিচ্ছি, তো সেগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো আজকে কথা বলতে বলতে আপনাদের মাঝে আমি আমার বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিই, যেহেতু রমজান মাস, ছেড়ে খেয়ে নামাজ পড়ে একবারে ঘুমিয়ে গেছি, উঠছি একটু দেরি করে। এখন ঘুম থেকে উঠে বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিলাম। বিছানাপত্র গুছানোর পর পর আমি আমার আজকে শুক্রবার, আমার ছেলে নামাজ পড়তে যাবে মসজিদে, তাকে একটু রেডি করে দিতে হবে। এবং তার আজকে শুক্রবার স্কুল বন্ধ, এমনিতে রমজান স্কুল বন্ধ হয়ে গেছে কিন্তু কোচিংটা চলে, তো কোচিংয়ে যাই, ইউনিফর্মটা পরিষ্কার করতে হবে। ইউনিফর্মটা বাচ্চা মানুষ তো খেলাধুলা করে অনেক নোংরা করে ফেলে, ক্লাস হয় না, সামান্য দুই ঘন্টা ইউনিফর্ম পরে যায় তা অনেক নোংরা করে ফেলে, সাদা জিনিস বেশি ময়লা করে ফেলে। তো শুক্রবার তো আর তারপরেও আমার ডিউটি আছে, আমি একটা হসপিটালে ছোটোখাটো জব করি। দুইটার আগে আমার সব কিছু ওকে করে রেখে যেতে হয়, কারণ রমজান মাস এসে তারাবি নামাজ পড়া অনেক রাত হয়ে যায়, ডিউটি শেষ হতে হতে নয়টা সাড়ে নয়টা বেজে যায়। তো দুইটার আগেই পাকশাক করা, নামাজ রোজা গোসল সব কিছু ওকে করতে হয়, টাইমের সাথে অ্যাডজাস্ট করে চলতে হয়। তো রোজকার দুধ নেই, তিনি আজকে দুধ দিয়ে গেছে, তা ভাবলাম তাড়াতাড়ি আগে যেহেতু দুধ দিয়ে গেছে দুধটা আগে একটু ছেঁকে সুন্দর করে একটা ফ্রিজে রেখে দিই। তো আমি দুধ প্রথমেই আনলেই প্রথমেই সেঁকে রেখে দিই, কারণ পরবর্তীতে আমার কাছে এটা বের করো বরফ ছাড়া এটা ঝামেলা লাগে, পরবর্তীতে শুধু বের করেই চালানোর সময় হলে বের করে বরফটা ছাড়া জ্বালিয়ে ফেলি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ট্রাইপডের প্যাকেট, এটার ভিতরে একটা ট্রাইপড আছে যেটার মাধ্যমে আমরা মোবাইল রেখে ভিডিও করি। একা একা ভিডিও করতে মানুষ লাগে না, ট্রাইপডের মাধ্যমে হয়ে যায়। আর একটা হচ্ছে মাইক্রোফোন, যেটার মাধ্যমে আমরা কথা মানে ভয়েস ওভার করি, বাইরের আওয়াজ টাওয়াজ একটু রিমুভ করে, এই আর কি।
তো এটা আমি নিয়েছি, আমার বাজেট তেমন বেশি ছিল না, আমার সামর্থ্য অনুযায়ী যে বাজেট ছিল সেই বাজেটের মাধ্যমে আমি এটা নিয়েছি। ভায়া টেলিকম থেকে। ভায়া টেলিকমের লোকেশনটা হচ্ছে বরুড়া বাজার, হোসেন প্লাজা, চান্দিনা রোড, বরুড়া, কুমিল্লা। তো আপনাদের যদি করার কোনো প্রয়োজন হয় আপনারা এই দোকান থেকে নিতে পারবেন। খুব ভালো, মোটামুটি ভালো, কারণ উনি যে জিনিসগুলো রাখে আরও অনেক অনেক আইটেম আছে, ব্লগ ভিডিওর ক্ষেত্রে যা যা লাগে ওনার দোকানে সবই আছে। আপনারা চাইলে ওখান থেকে নিতে পারেন এবং প্রাইসটাও সাধ্যের ভিতরে আছে। তো দুইটার আগে যেহেতু পাক শাক করবো, রান্নাবান্না করব, তো আজকে বেশি কিছু রান্না করব না। কালকেরা কালকের গতকালকের মানে রান্না করা তরকারি আছে, সেজন্য আজকে অল্প, আমরা পরিবারের লোকজন একেবারেই কম, অল্প করে একটু মুরগির মাংসটা পাক করব। তা এটা আমি আগে একটু লবণ মরিচ দিয়ে মেখে রেখে দেবো কিছু সময়, যাতে এটা ভালো করে মিক্সড হয়, এই কারণে আর কি। তো রেখে দিলে এর ভিতরে সব কিছু যায়। এমনি তো মুরগির মাংস একটু নরম, এগুলো ভেজে শক্ত করা লাগে, এই জন্য আর কি। এদিকে বাচ্চার ইউনিফর্মটা ধুয়ে রোদে দিলাম। আজকে অনেক রোদ্দুর পড়েছে, ভিডিওটা করতে অনেক লেট হয়ে গেছে। তারপরেও শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে এটাকে আবার আয়রন করতে হবে। তো ভিডিওর মাঝখানে যেহেতু এটা প্রথম ভিডিও, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন এবং আপনারা আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক দিয়ে একটা কন্টিনিউ করবেন ভিডিওটা, যাতে সামনে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। আর ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা ছাড়া আসলে সামনের দিকে এগোতে পারবো না। আপনারা যারা আমাদের বড় আছেন, অনেক দূর এগিয়ে গেছেন, তাদের প্রতি অনেক শুভকামনা রইল। আর আমার মানে চ্যানেলের বা ভিডিওর কোনো সমস্যা, ডিসক্রিপশন, ক্যাপশন, থাম্বনেল, এরপরে টাইটেল, ক্যাটাগরি এগুলো ঠিক আছে কিনা যদি একটু জানাতেন তাহলে অনেক উপকৃত হইতাম। তো দেখতে দেখতে রান্না প্রায় শেষ। আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করতে চাচ্ছি। আমার ডিউটির উদ্দেশ্যে রওনা হব। তো রান্নাও শেষ, ডিউটির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। এর ভিতরে আমি গা গোসল দিয়ে নামাজ কালাম পড়ে আমার ডিউটির উদ্দেশ্যে আমি রেডি হয়ে গেছি। তো আমার ছেলেটা নামাজ পড়ে বাসায় আসছে, তার সাথে একটু দুষ্টামি শয়তানি করলাম। তাকেও ডিউটিতে যাওয়ার সময় নিয়ে যাব, বাসাতে দেখার কেউ নাই।
তো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন নতুন আর একটা ভিডিও পাওয়ার জন্য। আর আমার চ্যানেলটা যদি কারোর একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। ভালোবেসে একটা সাবস্ক্রাইব দিবেন। এই যে আমার ছেলে এখন ডিউটি থেকে এই হসপিটাল যাব বলে উনি মসজিদের থেকে চলে আসছে, ওনার জন্য আমি অপেক্ষা করছিলাম। ছেলের সাথে একটু।